জুমা মোবারক। মূল আলোচনার বিষয় হলো প্রতিবেশীর হক। এই দুনিয়ার মাঝে আমরা চলাফেরা করি, একটা সমাজে বসবাস করি, এই দুনিয়ার মাঝে আমরা থাকি, আমাদের আরশি পড়শি মানুষগুলো থাকে, এরা আমাদের প্রতিবেশী। অনেকে হয়তো বা রক্তের আত্মীয় স্বজন না, কিন্তু সে আমার প্রতিবেশী। তো বান্দার হকের ভিতরে প্রতিবেশীর হক একটা বিশেষ গুরুত্বপূর্ণ হক, বেশি হকদার রাখে। এটা বান্দার পক্ষে আর একজন বান্দার প্রতি হক, যে প্রতিবেশীর হক আপনি আদায় করবেন। এই দুনিয়াতে আমরা আসি, ছিলাম না, আসি, থাকবো না। জুমার দিন তো আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। কোন জুমা মুবারক যে আমার জীবনের শেষ জুমা কেউই জানে না। দৈনিক শনিবার প্রতি সপ্তাহে আসতেছে যাইতেছে, রোববার যাইতেছে আইতেছে, মঙ্গলবার যাইতেছে আইতেছে, হ্যাঁ, বুধবার বৃহস্পতিবার দিন এরকম যাইতেছে আইতেছে, সপ্তাহ যায় আসে, মাস যাইতেছে আইতেছে, বছর যাইতেছে আইতেছে, যুগ সে যুগ আমার জীবনে আসতেছে যাইতেছে। কিন্তু কখন কোন সময় কার মৃত্যুর স্বাদ গ্রহণ হয়ে যাবে আমাদের কারোই জানা নেই। এজন্য উচিত ভাই দোস্ত, আল্লাহর হুকুম অনুপাতে চলা, কোরআনের দেখানো পথে আমাদের চলা, আল্লাহর নির্দেশিত পথে চলা, আল্লাহর নিষেধকৃত পথ থেকে নিজেকে হেফাজত করা। এজন্য ইসলাম এত সৌন্দর্য, ইসলাম এত শান্তিময়, ইসলামের চাইতে শ্রেষ্ঠতম আর পৃথিবী আসমানের নিচে জমিনের উপরে নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা বললেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার দ্বীনকে আমি পরিপূর্ণ করেছি ইসলাম দিয়ে। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটি জীবন বিধান, ইসলামে অপরিপূর্ণ কিছু নাই। এজন্যই তো আল্লাহ তাআলা প্রতিবেশীদের হক আদায় করতে বলছেন, এটাও ইসলামের মধ্যে আছে যে আপনি প্রতিবেশীর হক আদায় করবেন, এটা আপনার উপর দায়িত্ব। প্রতিবেশী আপনার বিপদে পড়ছে, আপদে পড়ছে, মুসিবতে পড়ছে, তার সহযোগিতা করা, তার দেখভাল করা, তার কাছে যাওয়া। প্রতিবেশীর হক আদায় করতে একজনের হক নষ্ট হইতেছে, আপনি দেখতেছেন, সেখানে আপনি বাধা দেওয়া, সেই কাজটা থেকে বাধা দেওয়া যে আপনার এই ভাই বাড়িতে নাই, কিন্তু ওই ভাইয়ের ক্ষেতটা নষ্ট হয়ে যেতেছে, আপনি নষ্টকৃত জানোয়ার থেকে বা নষ্টকৃত ব্যক্তিদের থেকে আপনি বুঝাইয়া ফিরে আনা, এটাও আপনার জন্য হক।
পথে আপনি একটা কাঁটা পড়ছে, তো এই কাঁটাটা আপনি উঠায় ফালাই দিলেন, এটাও আপনার প্রতিবেশী আপনার পক্ষে হক রাখে, কারণ আর এক ভাই তো দেখবে না, পাড়া দিবে, কষ্ট পাইবে। এতটুকু ইসলামের ভিতরে কানুনের মধ্যে এনে দিছে, নিয়মের মধ্যে আনছে ইসলাম। যে পথে কাঁটা দেখবে এটাও ফালাই দিবে। বড় ইটের টুকরা পড়ে রয়েছে, যেটা মানুষের রাত্রিবেলা পাড়া পড়লে মানুষের ক্ষতি হইবে, কষ্ট হইবে আমার ভাইয়ের, যে এই ভাইয়ের জন্য কষ্ট না হয় এই জন্য এটা আমি দূরে সরাই দিলাম। এমন একটা গাছ, গাছের শিকড় রয়ে গেছে, যে শিকড়ে পা বাঁধলে তো বুড়া মানুষ রাত্রেবেলা মানুষ হাঁটাচলা করলে এরকম ক্ষতিগ্রস্ত হইতে পারে, এটা উঠে দেওয়া এটা আপনার জন্য সদকা। এই কাজটা আপনি করবেন, এটা আপনার দায়িত্ব, ইসলাম আপনাকে দায়িত্ব দিছে, এটা আপনি করবেন। ইসলাম কত সুন্দর, একটা মানুষের কষ্টকে ইসলাম প্রাধান্য দেয় নাই, মানুষের হৃদয়ের সমস্ত কষ্টকে দূর করাটাই ইসলাম এ কানুনের ভিতরে দিয়ে দিয়েছে। এই জন্য আপনার প্রতিবেশী, আপনার আশেপাশের ব্যক্তিদের খোঁজ খবর নেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চাচা যান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে প্রতিবেশীর হক আদায় করে না সে আমার উম্মতি না। এই জন্য প্রতিবেশীর হক আদায় করা, প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, যে ভাই কেমন আছেন আপনি, আপনার ছেলেটা কেমন আছে, আপনার মেয়েটা কেমন আছে, পরিবার কেমনে চলতেছেন চালাইতেছেন, এইটা খোঁজ খবর নেওয়া। যদি দেখেন দূর অবস্থা, আপনার সময় যাইতেছে, আপনি তার পয়সা দিয়ে সহযোগিতা করলেন, টাকা দিয়ে করলেন, না পারলেন একটু কাজ করে সহযোগিতা করলেন, না পারলেন একটা ভালো একটা বুদ্ধি দেন, একটা পরামর্শ দেন যে ভাই আপনি যে কাজ করতেছেন কাজগুলো তো আসলে ভুল, এই জন্যই বিপদে পড়তেছেন বারবার। তাহলে ভাই কি করব? যে ভাই কাজটা এইভাবে এইভাবে করেন, আপনি একটা ভালো বুদ্ধি দিলেন, এটাও সদকা। বলেন সুবহানাল্লাহ। আপনি ভালো কাজের একটা পথ দেখাইলেন, এটাও সদকা। যে তার সহযোগিতা আপনি করতে পারলেন না, ভালো পরামর্শ দেন তাকে, তার সাথে কাজ করে আগাই দিতে পারলেন না, তার পরামর্শ দেন, কথা দিয়ে হইলেও আপনি প্রতিবেশীর উপকার করেন, ভালো রাস্তা দেখায় হইলেও আপনার প্রতিবেশীর উপকার করেন, প্রতিবেশীর ক্ষতি করা যাবে না। বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি আল্লাহর বান্দাও না আর আমার উম্মতও না। তো সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে রাসূল, আপনি তিনবার কসম খাইলেন আর বললেন ওই ব্যক্তি আমার উম্মত না, আল্লাহর বান্দাও না, এই ব্যক্তিগুলো কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই উম্মত, যেই আল্লাহর বান্দারা প্রতিবেশীর হক আদায় করে না। কত কঠোর কথা। এজন্য প্রতিবেশীর হক আদায় কইরা নিয়ে চলা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আসলেন, ব্যাপক লম্বা প্রতিবেশীর হকের ব্যাপারে কথা বললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মনে হয় আমার ওসিরি প্রতিবেশীদেরকে আমার অনুকূলে করে দিবেন, আমার স্বজন প্রতির মতো বানিয়ে দিবেন, যারা আমার আত্মীয় এরা আমার রক্তের চাইতে কম নয় প্রতিবেশী। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক আদায় করতেন। এইভাবে তিনি আদায় করতেন। তার ঘরের ভিতরে যদি ভালো খাবার হতো, ভালো খাবারের তৈরি হতো, ভালো ব্যবস্থাপনা যদি হইতো, তিনি প্রতিবেশীদেরকে দিতেন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে বকরির গোশত রান্না হচ্ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, গোশতের ভিতরে একটু ঝোলের পরিমাণ বেশি রাখবে। বলতেছে ঝোল যদি কম হয়, ভুনা ভুনা যদি হয়, তাহলে তো খাইতে স্বাদ লাগবে, মজা লাগবে। কিন্তু আল্লাহ নবী বললেন, না না, তা করা যাবে না, একটু ঝোলের পরিমাণ বেশি করো আর বেশি করে রুটি পাকাও, যাতে করে একটু ঝোল আর দুইটা টুকরা গোশত একটা ঘরে বেশি দেওয়া যায়। সুবহানাল্লাহ। দিয়ে দিয়ে খাওয়া, পাশে প্রতিবেশীদেরকে নিয়ে খাওয়া, অথবা তার ঘরে পৌঁছে দিয়ে খাওয়ানো, অথবা তাদেরকে ঘরের মধ্যে আনিয়ে খাওয়ানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আসমানের নিচে জমিনের উপরে কোনো দামি মানুষ নাই। পৃথিবীর সমস্ত কিছুর অনুকূল করে দিয়েছেন যেই নবীকে আল্লাহ তাআলা, যার জন্য জান্নাত, যার জন্য জাহান্নাম, দুনিয়ার যা কিছু দেখছি আর যা কিছু দেখি নাই, সব কিছুর উসিলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আল্লাহ নবী বলতেছে, গোশতের ভিতরে ঝোলের পরিমাণ বেশি দাও, কারণ হলো একটু ঝোল আর দুইটা টুকরা গোশত সহকারে যদি দুইটা রুটি একটি বাসায় বেশি দেওয়া হয়ে যায়, তো ওই প্রতিবেশীর হক আমার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ নবীকে আমরা বলতে শুনেছি, এই ব্যক্তি আমার উম্মত নয় যে ব্যক্তির ঘরে সুন্দর খাবার নিজেরা খেয়ে পেট পুড়ে, কিন্তু পাশের গরিব লোকদেরকে যারা দেয় না, খাওয়ায় না, দেখে না, ওই ব্যক্তি কোনোদিন আমি নবীর উম্মত হতে পারে না। কত বড় কথা। এই জন্য খাওয়ানো খিলালে প্রতিবেশীর হক আছে, চলাফেরায় প্রতিবেশীর হক আছে, পরিবার পরিজনে চলতে গেলে প্রতিবেশীর হক আছে, সামাজিকভাবে প্রতিবেশীর হক আছে, রাষ্ট্রীয়ভাবে প্রতিবেশীর হক আছে, ব্যক্তির জন্য প্রতিবেশীর হক আছে। প্রতিটা মানুষ প্রতিটা মানুষের প্রতি হক রাখে যে সে আপনার জন্য ভালো করবে। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তিগুলো আমার উম্মত নয়, ওই ব্যক্তিগুলো আমার উম্মত নয় যেই ব্যক্তিগুলো আমার উম্মত একজনের প্রতি আরেকজন রহম করে না, একজনের প্রতি আরেকজন ভালোবাসে না, একজনের প্রতি আরেকজনের দয়া থাকে না, একজনের প্রতি আরেকজনের মায়া থাকে না। মানুষ পশুর মতো আচরণ করে, টাকাওয়ালা হলে গরিব মিসকিনদের খোঁজ খবর নেয় না, ওই উম্মতগুলো কোনোদিন আমার উম্মতি হতে পারে না। তার ঘরে ভালো খাবার হবে, পাশের ঘরে না খেয়ে থাকবে, ওই ভালো খাবার খাওয়ানেওয়ালা ব্যক্তি কোনোদিন আমার উম্মত নয়। কারণ মানুষের খাবার এই আছে এই নাই, শেষ। আপনি বলেন, যত ভালো মানের খাবার বিয়ে বাড়িতে তৈরি করে বা ব্যক্তিগতভাবে বাসায় আপনি তৈরি করলেন, কোরমা করলেন, পোলাও করলেন, যত উন্নত খাবার আছে, ধরেন এগুলো না, আপনি 5 স্টার হোটেলে চলে গেলেন, সবচেয়ে উন্নত মানের খাবারগুলো আপনার সামনে পরিবেশন করছে, আর আপনি প্রতিটা বিষয় থেকে আপনি খাইছেন, এই সবে মাত্র খাইছেন, আপনি একদম জিহ্বা ভেদ করে কণ্ঠনালী ভেদ করে ভিতরে গেছে, কোন ক্রমে আপনার একটু উক্তি আসছে, ওক এসে পড়ছে বা বমি এসে পড়ছে, ব্যাস আপনি খাবারটা আবার রিটার্ন করছেন, মানে বমি করে ফেলাই দিচ্ছেন। কত দামি 5 স্টার হোটেলের খাবার, হাজার হাজার টাকা বিল হয়, লক্ষাধিক টাকা যেখানে বিল হয়ে যায়, এর চাইতে দামি আর খাবার নাই। এত দামি, এত সুস্বাদু, এত মজা, এত স্বাদওয়ালা খাবার আপনি সবেমাত্র খাইছেন, জিহ্বা ভেদ করলো, কণ্ঠনালী ভেদ কইরা এরপরে আপনার এখানে আসছে, আবার রিটার্ন করছে খাবারটা, মানে বমি করে ফেলছেন আপনি। বলেন ওই খাবারটা দুনিয়ার কেউ আর খাইবে? কথা বলেন না, মনে হয় খায়, বমি কেউ কেউ খায়, কুকুরের খাদ্য হয়ে যায়, জানোয়ারের খাদ্য হয়ে যায়।
ডাস্টবিনের ফালানোর জায়গা হয়েছে, যেটা এত দামি গ্লাসের মধ্যে রাখে, এত দামি পাত্রের ভিতরে প্লেটের ভিতরে ধুয়া মুছা, হ্যাঁ একদম উত্তম ভিন লিকুইড দিয়ে একদম পরিপাটি কইরা যে খাবারটা এই মাত্র আপনার সামনে আসছে, আর আপনি ওই খাবারটা ভক্ষণ করছেন, খাইছেন, জিহ্বা ভেদ করলো, কণ্ঠনালী ভেদ করছে, কিন্তু ভিতরে আপনার অ্যাকসেপ্ট করে নাই, আবার রিটার্ন করে দিচ্ছেন, মানে খাবারটা আপনি বমি করে ফালাই দিচ্ছেন। কিন্তু ওই খাবারটা আপনার খাবার উপযুক্ত নয়, দুনিয়ার কোনো ব্যক্তির আর উপযুক্ত থাকে না। পশু জানোয়ারে খায়, নতুবা ডাস্টবিনের মধ্যে জায়গা হয়। তো এই খাবারের দাম রইল কি? ওই খাবারটা দামি, ওই ঘরের খাবার দামি, যেই ঘরের ভালো খাবারের সাথে গরিবরা অংশীদার থাকে, ওই খাবারটা দামি, ওই খাবারটা মানুষদেরকে দামি বানায়। যেই দামি খাবারের সাথে আল্লাহর দেওয়া বান্দাদেরকে যেই খাবার থেকে দান করা হয়, সদকা করা হয়, সহযোগিতা করা হয়, ওই খাবারটা সবচাইতে দামি। দুনিয়ার 5 স্টার হোটেলের সুস্বাদু খাবার সুস্বাদু নয়, সুস্বাদু খাবারই দামি নয়, ওইটাই দামি খাবার। যে দামি খাবার আপনার ঘরে তৈরি করা হয়েছে, ওই দামি খাবারের সাথে আল্লাহর বান্দাদেরকে আপনি অংশীদার রাখলেন, ওই খাবারটা এত দামি হয়ে যায় যে আল্লাহ বলে ওই পরিবেশনকারীদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতে মেহমানদারি করা পরিবেশন করব। সুবহানাল্লাহ। এর চাইতে আর দামি খাবার কি আছে? জান্নাতের খাবার। জান্নাতে কোনো ঢেউ নাই, বমিও নাই, ঢেউ আছে শুধু হালকা একটু মৃদু, হালকা একটু খাবারের পরে একটু হালকা ঢেকুর আসে, তৃপ্তির ঢেকুর। যেটা একটা হচ্ছে বমি করার জন্য মানুষের শরীর অস্থির হয়ে যায়, বমির শুরুতে মানুষের শরীর অস্থিরতা ভাব করে। এখানে মুফাসসির কেরাম বললেন যে না, এটা না, মানুষ খাওয়ার পরে তৃপ্তির একটা ঢেকুর আসে, একটা ঢোক আসে পরে খাওয়ার পরে, যে না, যেমন বাচ্চাদেরকে যখন দুগ্ধ পান করায়, বাচ্চাদেরকে আবার কাঁধে নেয়, কাঁধে নিয়ে বুকের উপরে হালকা হালকা আদর করে একটু থাবড় দেয়, বাচ্চাটা ঢেক দেয়, বলে যে না, এটার হজম হয়ে গেছে। তো বলা হয়েছে শিশু বাচ্চারা যেরকম আরামে ঢেকুর দেয়, মানুষ খাবারের পরে যখন খাবারের তৃপ্তির ঢেকুর আসে, আর জান্নাতে কোনো বমি নয়, আর বমির জন্য স্থিরতাও নয়, পায়খানাও থাকবে না, প্রস্রাবও থাকবে না। বান্দাদের তৃপ্তির ঢেকুর দেবে আর ঢেকুর দেবে, আর বান্দা খাইতে থাকবে। কারণ ওই বান্দাগুলো দুনিয়ায় যত ভালো উত্তম খাবার ছিল, ওই খাবারের সাথে আমার গরিব গরিব বান্দা বান্দিদেরকে অংশীদার করেছে। এই জন্য আমি আল্লাহর দামি জান্নাতের খাবার খাওয়ায়া তাদের তৃপ্তির ঢেকুর দেওয়াবো। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিবেশীর হক আদায় করো, বলেন ইনশাআল্লাহ।
প্রতিবেশীর হক, প্রতিবেশী যদি কোনো বিপদে পড়ে বিপদে আপনার কাছে যাওয়া, প্রতিবেশী যদি মারা যায় তাকে দেখভাল করা, প্রতিবেশী যদি তার দাফন কাফনে যদি অসুবিধা হয়, গরিব কাফনের কাপড় কিনতে পারে না, দাফনের ব্যবস্থা করতে পারে না, আপনি তাকে সহযোগিতা করবেন। এটাই ইসলামের কানুন, এটাই একজন মুসলমান প্রতিবেশীর জন্য আপনার হক। আপনি তার কাফন দাফনে সহযোগিতা করবেন, তার জানাজায় অংশীদার হবেন, এরপরে আপনি তাকে কবরে নামান পর্যন্ত থাকবেন, দাফন হয়ে গেল, এরপরও আল্লাহ নবী বললেন তোমার ওই ভাইয়ের জন্য তুমি দোয়া করে বাসায় ফিরবা। সুবহানাল্লাহ, ইসলাম কত সুন্দর। ইসলাম মানলে সুন্দর, না মানলে ইসলাম অসুন্দর, কষ্টদায়ক মনে হয় ইসলামকে। যারা মানে না তাদের জন্য কষ্টের কোনো শেষ নাই, আর যারা ইসলামকে মেনে নিছে তাদের কাছে ইসলামের চাইতে সহজ আর কিছু নাই, এর চাইতে আরাম আর আয়েশময় কোনো কিছুই নাই। কিন্তু ইসলামকে তো আমরা মানতে চাই না, ইসলাম অনুপাতে আমরা চলতে চাই না, ইসলামী কানুন অনুপাতে আমরা থাকতেও চাই না। বলেন, জীবনে কত ভালো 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 খাবার খাইছেন, খাবার খাইয়ে কি করতে পারছি আমরা? কিছুই করতে পারি না। আরো দেহে একের পর এক রোগ ছড়াচ্ছে, কারণ ফরমালিন যুক্ত ছাড়া ফরমালিন মুক্ত খাবার খুব অভাব। আগেরকার মানুষের শক্তি বেশি ছিল, কাজকর্ম বেশি করতে পারছে, হ্যাঁ, তাদের বুড়া হয়ে গেল তাদের কাজকর্ম যা পারে, আমরা ইয়ং জেনারেশনে পারি না, কারণ আমাদের খাবারের ভিতরে ফরমালিন যুক্ত, 100% ফরমালিন, 100% মুক্ত ফরমালিন নাই। যা হয়তো বা আমরা যে খেতে খামারে তৈরি করে বলি যে না এই কোনো ফরমালিন নাই, আরে ফরমালিন না হলে তো সার ওষুধ আছে, সার ছাড়া কোনো কিছু হয় না, এটাও বিষাক্ত হয়ে যায় খাবার। এখন এগুলো ছাড়া হইতেছে না, কারণ হচ্ছে আল্লাহ তাআলা বরকত উঠাই এনেছে। কি করছেন? বরকত উঠাই গেছেন। 10টা নিয়ামত আল্লাহ নবী চায়া রাইখা গেছেন, 10টা নিয়ামত। এই 10টা নিয়ামতের ভিতরে খাবারের মজাও একটা নিয়ামত, খাবারের ফ্রুটের ভিতরে বরকত হচ্ছে আল্লাহর নিয়ামত। এখন এটার ভিতরে কোনো বরকত নাই, এটার ভিতরে রহমত নাই, এটা উঠে এনেছে। কারণ হচ্ছে এইটার হক আমরা আদায় করি না। আপনার গাছে আম হয়েছে, প্রতিবেশীর গাছে আম হয় নাই, উচিত আপনার, এটা উচিত, এটা ইসলাম আপনাকে শিক্ষা দিছে যে আপনি তার ঘরে তার বাচ্চাদের বা তাদের দুইজন ঘরে আপনার ওই গাছ থেকে যে আম হয়েছে এটার আম আদায় দিয়া গাছের সদকা আদায় করা। করছেন? করেন না তো?
আপনি নিজে খাইতে খাইতে একদম পয়সা গেছে, এরপরে বস্তা ভরে ফালাই দেন। এই যে অপচয় করতে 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 আল্লাহর অখুশি এসে পড়ছে, এই জন্য খাবার থেকে বরকত নাই। আপনার ঘরে পিঠা বানাইছে, আপনি পিঠা বানায় সব একাই খাইলেন না, একটা বাটিতে করে দুইটা চারটা পাঁচটা পিঠা পাশের ঘরে দিতেন। পাশের ঘরে দেওয়ার পরে ও যে খায়া খুশি হইতো, তো আপনার ওই এক দেওয়ার কারণে 10 গুণ আবার খাবারের ব্যবস্থা আসমানের মালিক আসমান থেকে বন্টন করে দিতেন। সুবহানাল্লাহ। আসমান থেকে আপনার খাবারের বন্টন এসে পড়ছে। এক দিলে একের বিনিময়ে 10 গুণ হয়, দুইয়ের বিনিময়ে 20 গুণ হয়। কিন্তু আমরা এই গুণ কীর্তন বুঝতে পারি নাই। আল্লাহর রহমতের থেকে আমরা নৈরাশ হয়ে গেছি। আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে না। আর আমরা নৈরাশ হইয়া সব আশা ভরসা, দুনিয়ার দোকান, দুনিয়ার খেত, দুনিয়ার খামার, দুনিয়ার অফিস, দুনিয়ার আদালত, দুনিয়া দুনিয়া আত্মর মধ্যে আমরা সবাই লুকিয়ে হয়ে গেছি, নিজেকে লুকায়িত করে ফেলেছি দুনিয়ার মাঝে। কিন্তু আল্লাহ বলছেন আমার রহমত থেকে নৈরাশ হয়ে না। এই জন্য যারা আমল করতে করতে আল্লাহর পেয়ারা বান্দা এবং বান্দি হয়ে গেছে, তারা আল্লাহর উপরে ঠিক ঠিক আস্থা এবং বিশ্বাস রাখছে। আপনারা জানেন হযরত রাবেয়া বসরি তিনি এক আল্লাহর খাস বান্দি ছিলেন। তো আল্লাহর ওলিদের জীবন সাধারণত জীবন ছিল। আল্লাহর বান্দি রাবেয়া বসরির ঘরের ভিতরে সেদিন দুইটা মাত্র রুটি ছিল খাবারের জন্য, আর কোনো রুটি নাই। তার খাদেম একজন মেয়ে ছিল, আর তিনি ছিলেন সারাদিন ইবাদত গুজার করতেন, আল্লাহর পাগল ওয়ালা একজন মহিলা ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করলেন যে তোমার ঘরে কিচ্ছু নাই, কোনো খাবার নাই, কিছু নাই, দুইটা রুটি আছে। আল্লাহ তাআলা এই দুইটা রুটিকেও পরীক্ষা করলেন যে আসলে এই দুইটা রুটির থেকেও কি আল্লাহর রাস্তায় প্রতিবেশীদেরকে দান করতে পারে কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা পেয়ারা বান্দাদেরকে আল্লাহ তাআলা রোগ দেয়, বালা দেয়, মুসিবত দেয়, দিয়া দিয়া আল্লাহ পরীক্ষা করে যে বান্দা আসলেই আমি আল্লাহকে ভালোবাসে না দুনিয়া কামাইয়ের জন্য বান্দা পাগল। রাবেয়া বসরির ঘরে ফকির এসে বসে সামনে। ফকির এসে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ক্ষুধার্ত, আমার পেটে খাবার নাই, আপনার ঘরে যদি খাবার থাকে আপনি আমাকে আল্লাহ ওয়াস্তে দান করে দেন। তো রাবেয়া বসরি ছোট্ট মেয়েটাকে বাসার সামনে বলায় পাঠাইলো। ফকির বলতেছে, আপনার ঘরে যদি খাবার থাকে খাবার দেন। মেয়েটা এসে বলতেছেন, মা, ফকির নাকি ক্ষুধার্ত, খাবার নাই তার পেটে, আমাদের ঘরে দুইটা রুটি আছে, আমরা তো ভাবছিলাম সকালবেলা আপনি আর আমি খাবো, সারাদিন ইবাদত করে কাটাবো।
তো রাবেয়া বসরি বলতেছে, যেহেতু আল্লাহর পক্ষ থেকে মেহমান ঘরের সামনে আসছে, আর আমার ঘরে যেহেতু খাবার আছে, আমার ঘরে খাবার থাকলে চাইছে, আমার ঘরে খাবার আছে, এটা ফকিরও দেখে নাই, কেউ দেখে নাই, কিন্তু ও মেয়ে, তোমার আমার রব আল্লাহ তাআলা তো দেখতেছে। আমি যদি একে ফিরায় দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দুয়ার থেকে তোমাকে আমাকে বঞ্চিত করবে। সুতরাং দুইটা রুটি তাকে দান করে দাও, কারণ আল্লাহ বলছে একের বিনিময়ে 10, দুইয়ের বিনিময়ে 20। আল্লাহর আরশে আজিম থেকে আমাদের জন্য ব্যবস্থা আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ। রহমতের উপরে কত বড় ইয়াকিন ছিল তাদের। ফকিরকে দুইটা রুটি দিয়ে দিল, এখন বাচ্চা কান্নাকাটি করতেছে। বুঝিনি তো ঘরে ভালো কিছু হইলে পাশের বাসায় দিলে বাচ্চারা কান্নাকাটি করে, এরা আমি দিব না, আমার লাগে মারামারি করছে, ও আমারে মারছে, ও বিকেল আমারে খেলতে নেয় নাই, ও আমার সাথে ভালো ব্যবহার করে না, ওরে আমরা দিব না। বাচ্চাদের এটা খাসলাত, অভ্যাস। এবার মেয়েটা কান্নাকাটি করতেছে, হ্যাঁ আফসোস, ঘরের মধ্যে কিছু নাই, ছিল দুইটা রুটি, তাও আবার আপনি দিয়া দিলেন, আমরা এখন খামু কি, করবো কি? বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরতে বলছে, সবুর করতে বলছে, আল্লাহর পক্ষ থেকে অবশ্যই ব্যবস্থা হবে। কারণ হলো আমি দিল থেকে আল্লাহর রাস্তায় চেয়েছি, আল্লাহর রাস্তায় আল্লাহর বান্দাকে দান করছি, যেহেতু আমি আল্লাহর বান্দাকে দান করে খাওয়াইছি, অবশ্যই আমার আল্লাহ খাবারের ব্যবস্থা আমাদের জন্য করে দিবেন। কিছুক্ষণ পরেই ঘরের দুয়ারে আসছে, বলতেছে ঘরের কোন মালিক কেউ ঘরে আছেন কিনা, আসেন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। একটা বাচ্চা খাবার নিয়ে আসছে, পাশের প্রতিবেশীর থেকে খাবার আসছে। তো রাবেয়া বসরি খাবার নামায়া রুটি আর গোশত পাকানো, তো একটা একটা করে গুনতেছে, গুনা দেখতেছে 19টা রুটি আছে। কয়টা রুটি? 19টা রুটি, একটা কম। আর আল্লাহ বলছে একের বিনিময়ে 10 গুণ বাড়ায় দিবে, আর দুইয়ের বিনিময়ে 20 গুণ বাড়ায় দিবে। এইবার রাবেয়া বসরি বলতেছে, তুমি মনে হয় ভুলে আমার ঘরে আসছো, এই রুটি এই খাবার আমার না। ওই বাচ্চার মাথায় দিয়ে আবার ফিরে দিচ্ছে। বুঝলে তো, বাচ্চারা দিলে আবার যদি না নেয় তো কাঁদতে কাঁদতে একদম মাটির মধ্যে শুয়ে পড়ে, তুমি নিলা না কেন? বাড়িতে যেয়ে কান্নাকাটি শুরু। ঘরের গার্ডিয়ান এসে বলতেছে, কি হইল রাবেয়ার বসরি ঘরে খাবার দিলা কেন দিলা না? বলতেছে খাবার ফিরায় দিছে, রাখে নাই। কেন খাবার ফিরায় দেওয়ার তো কোনো কথা না। কি করছে খাবার নেওয়ার পরে বলে একটা একটা করে রুটি গুনলো, গুনার পরে আবার ফেরত দিল। ঘরের গার্ডিয়ান আবার গুনতে শুরু করলো, এক এক করে 19টা রুটি দেখতেছে, বলতেছে আমি তো ঘর থেকে বাহির হওয়ার সময় বলেছিলাম তাকে 20টা রুটি পাঠাবো আর গোশত ভুনা পাঠাবা, তুমি একটা কম দিলা কেন? এই জন্য রাবেয়া বসরি রাখে নাই। কারণ হলো রাবেয়া বসরির সাথে আল্লাহর সাথে কানেকশন আছে। আমি যে 20টা রুটির কথা বলেছি এই কথা আল্লাহ শুনেছে, আল্লাহ আল্লাহর বান্দিকে শোনায়া দিছে।
এই জন্য আল্লাহর বান্দা আল্লাহর বান্দি হইতে হইবে আগে। আল্লাহর বান্দা এবং বান্দি হইতে হইবে। একটা পুরা পাঠিয়ে দিলে রাবেয়া বসরি আবার গুনতেছে একটা একটা করে যে হ্যাঁ হ্যাঁ 20টা, কারণ আমি একটা দান করেছি 10টা এসেছে, আরেকটা দান করেছি 20টা এসেছে, 20টাই এইটাই আমার জন্য আল্লাহ পাঠাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি নিজেরা খাইয়া একদম হাতির মতো তিমি মাছের মতো হয়ে যাব, আসলে খাইয়া কিচ্ছু করা যায় না। স্বাস্থ্যর নিয়ামত, সুস্থতার নিয়ামতের মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। ভালো রাখার মালিক কে? আল্লাহ তাআলা। এই যে অসুখ বিসুখ যা আসতেছে, সিজন চেঞ্জ হওয়ার কারণে অনেকের কাশি ঠান্ডা, আমার দেখে না নাক মুখ বন্ধ হয়ে রয়েছে, কাশি ঠান্ডা, বিভিন্ন রোগ বালা মুসিবত, এটা কোনো ব্যক্তির দেওয়া না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। এজন্য আমরা সকলেই সর্বহালতেই শুকরিয়া করব কার? আল্লাহ তাআলার। এই জন্য প্রতিবেশীর হক আদায় করা, যদি আপনি প্রতিবেশীর হক আদায় করেন, আল্লাহ বলে বান্দার হক হচ্ছে আমার থেকে জান্নাত। যে প্রতিবেশীর হক আদায় করে আমি আল্লাহ তাআলা তার হক জান্নাত দিয়ে আদায় করব। সুবহানাল্লাহ। এর চাইতে পাওয়া দেওয়া আল্লাহর সাথে বান্দার কি থাকতে পারে? জান্নাত, লেনা দেনা। যদি প্রতিবেশীর হক ঠিকমতো যে বান্দা আদায় করবে, আমি তার হক জিম্মাদার যেটা আমার হাতে রেখেছি জান্নাত, সেই জান্নাতের চাবিকাঠি ওই প্রতিবেশী হক আদায় করনেওয়ালা বান্দাকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে বিনা জিজ্ঞাসায় আমি আল্লাহ তাআলা দান করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ও দোস্ত, আল্লাহ তাআলার যে হক আমাদের প্রতিবেশীর জন্য রেখেছে, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম এবং মিসকিন, ফকির এবং গরিব মানুষদের হক আদায় করতে বলেছেন কে? আল্লাহ তাআলা। আমাদের প্রতিবেশী যারা এতিম রয়েছে, গরিব রয়েছে, মিসকিন রয়েছে, যারা খেতে পারে না, চলতে পারে না, অসম্বলকে আমরা সকলে মিলেই সম্বল করব, দান করে, সদকা করে, খয়রাত দিয়ে আমরা এদেরকে সহযোগিতা করে পুরা প্রতিবেশীদেরকে নিয়ে আমাদের এই গোটা সমাজকে সুন্দরভাবে গঠিত করার রহমত, তৌফিক, বারাকা আসমান থেকে আল্লাহ তাআলা সমাজের উপরে দান করুক, বলেন আমিন।